থেকে একটি বিশেষ ঘোষণা। যে সমস্ত নাগরিকগণ আসন্ন শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বর পৌর এলাকায় রাস্তার ধারে অস্থায়ী দোকান করেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা যেন আগামী 12ই জুলাই শুক্রবারের মধ্যে আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স এবং দরখাস্ত লিখে পৌরসভায় হাজির হয়ে নিজের নাম নথিভুক্ত করান। প্রশাসনের নির্দেশ অনুযায়ী যারা নাম নথিভুক্ত করাবেন না, তারা আসন্ন শ্রাবণী মেলায় কোনো অস্থায়ী দোকান করতে পারবেন না। আগ্রহী ব্যক্তিগণকে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌরসভায় হাজির হয়ে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। যে সমস্ত নাগরিকগণ আসন্ন শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বর পৌর এলাকায় রাস্তার ধারে অস্থায়ী দোকান করেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা যেন আগামী 12ই জুলাই শুক্রবারের মধ্যে আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স সহ পৌরসভায় হাজির হয়ে নিজের নাম নথিভুক্ত করান। প্রশাসনের নির্দেশ অনুযায়ী যারা নাম নথিভুক্ত করাবেন না, তারা আসন্ন শ্রাবণী মেলায় কোনো অস্থায়ী দোকান করতে পারবেন না। আগ্রহী ব্যক্তিগণকে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌরসভায় হাজির হয়ে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করা হচ্ছে। হাজির হয়ে নিজের নাম নথিভুক্ত করান। প্রশাসনের নির্দেশ অনুযায়ী যারা নাম নথিভুক্ত করাবেন না, তারা আসন্ন শ্রাবণী মেলায় কোনো অস্থায়ী দোকান করতে পারবেন না। আগ্রহী ব্যক্তিগণকে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌরসভায় হাজির হয়ে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।